মেট্রোতে কি করছিলি পতিতা? আরে সব বান্দা ফুটে গেছে পতিতার। কার সঙ্গে লটরপটর করতে গেছিলি? এটা কি দেখছি আমরা? ভাই ভগবান, যার নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ বর ঘরে, তাহলে সে কোথায় এইসব উল্টাপাল্টা করতে পারে বলতো? নজরুল মেট্রোতে চেপে গড়িয়া, নজরুল মেট্রোতে চেপে কোথায় যাচ্ছিলি? কার কাছে, কার সঙ্গে? হ্যাঁ, ওইটা কি ছিল তোর সঙ্গে? আরো আসবে কালকে, ক্লিপ সহ ভিডিও আসবে, ঠিক আছে? ক্লিপ সহ ভিডিও আসবে, তোমরা শুধু দেখতে থাকো। কি বলবো, কি নোংরা। দেখো এতদিন কার হচ্ছে কাকে নিয়ে বাজে বাজে কথা বলছিল, এখন নিজেরটাই ধরা পড়ে গেছে। আহা, কি সুন্দর সত্যি। যারা এরকম আমাদেরকে ইনফরমেশনগুলো দেয় তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। মানে তারা যদি না থাকতো, তারা যদি হচ্ছে আমাদের এই সাথ না দিত, আজকে হয়তো তাদেরকেও আমরা ধরতে পারতাম না। নাগরকে নিয়ে ফষ্টি নষ্টি হচ্ছিল নাকি? সর্বনাশের কথা ভাবতে পারা যায় যে এইরকম মানুষগুলো কেমন করে মানে এখানে এসে এত বড় বড় বাতেলা মারতে পারে? ভাবো তাহলে সত্যি। আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। আজকে গোটা ওয়াইটিতে, গোটা ওয়াইটিতে হুম অন্যের দুর্নাম করতে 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 নিজেরও দিয়ে মানে দুর্নাম হবে এটা মানে চিন্তা করতে পারিনি। আজকে সেটা ধরা পড়ে গেছে, আজকে সেটা ধরা পড়ে গেছে সবার সামনে, ওপেন আসবে ভিডিও কালকে। আর আজকের জন্য এইটুকুই। কিরে নজরুল মেট্রোতে তুই কার সঙ্গে হাত ধরে ধরে তারপর ওই যে কার্ডটা দেয় ওইটা নিয়ে কোথায় গেছিলি? আমরা তো ওই জন্যই বলছিলাম বান্ধবীর বাড়িতে কি করছে, ওর বান্ধবীর বাড়িতে কি করছে, এটা কিন্তু আমার কিন্তু সেদিনকে টনক নড়ে গেছে। এই জন্য আমি কিন্তু একটা ভিডিও করে রেখে দিয়েছি, ঠিক আছে? এই জন্য কিন্তু একটা ভিডিও করে রেখে দিয়েছি। এর কর্মই তাই, ঠিক আছে? এর কর্মই তাই, এইরকমই করে, এইরকমই করে। আগেও সেম একই কাজ করতো, আমাদের নাম করে এসে ও লালবাগে আসতো এবং আমাদের নাম করতো। আর যদি ও যে কলকাতার ওই সাইডে যেত তাহলে আরেকজন আমাদের বোনের নাম করতো, একটা বোনের নাম করতো। আরে এর স্বভাবই তাই, জানো কি? এর স্বভাব চরিত্রটাই এইরকম। সত্যি অবাক হয়ে যাচ্ছি, সত্যি গুড নিউজ, হুম সত্যি গুড নিউজ। আরে আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু জানতে পারবে। আরে চোখ তো সবার দিকে চারিদিকে বসে আছে, সবাই তো দেখে হাঁ থ হয়ে গেছে। আরে মানুষ তো সবাই চেনে যে এই মানুষটা কে, তাই না? একটা ফেমাস মানুষের বাড়িতে যাচ্ছে, আসছে, খাচ্ছে, যাচ্ছে, বসছে, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে সবাই কিন্তু ফলো করবে, কেন করবে না? তাহলে সেটাই হচ্ছে কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকের জন্য ওয়েট করো, অনেক কিছু খবর আসবে, নিত্য নতুন খবর। হুম দেখো ধীরে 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 সব পর্দা ফাঁস, জলটা পুরো পরিষ্কার হয়ে যাবে। চলো টাটা।